বেশ। আজ্ঞা। শেয়ার করছি দেখুন। প্রচুর মেঘ করেছে আমাদের এখানে। তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি কিন্তু একেবারে ভালো ছিলাম না, তো আজকে মোটামুটি একটু ভালো আছি, তাই জন্য আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তো আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, তাই জন্য এই ভিডিওটা কিন্তু শনিবার করেছিলাম। যেদিন আমি অসুস্থ হয়েছিলাম ওই দিনেরই ভিডিও, অর্থাৎ শনিবারের ভিডিও, কিন্তু দিতে পারিনি ভিডিওটা, দুঃখিত, আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, শনিবার আমি স্কুল থেকে এসে মা ছেলেতে দাঁড়িয়ে একটু গল্প করে নিয়ে আমি কিন্তু কাপড় চোপড় ছেড়ে হাত পা ধুয়ে রেডি হয়ে গেছি রান্না করতে যাওয়ার জন্য। আর সেই শনিবার ছিল আমাদের বাড়িতে কিন্তু ধান রোয়ার দিন। তো ধান রোয়া হবে, এই জন্য দুজন আমাদের বাড়িতে মানে খাওয়া দাওয়া করবে শ্রমিক ভাইরা, ওই কারণে আমি খুব ব্যস্ত ছিলাম। তো শনিবার তো আমাদের স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায় সাড়ে নটার দিকে, তো আমি প্রায় নটা পঁয়তাল্লিশের দিকে চলেও এসেছিলাম। তো মর্নিং স্কুলে এসেই তো আমাকে যুদ্ধকালীন তৎপরতায় রান্নাবান্নায় লেগে যেতে হয়। তো কি জানেন তো, আমি কিন্তু সেই শনিবারে যে খাওয়া দাওয়া করবে বলে লোক, ওই জন্য আমি শুক্রবার দিন রাত্রে সব আনাজ টানাজ কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা যেহেতু পারবো না, স্কুলে চলে যাব, ওই কারণে আমি কাজগুলো সেরে রেখেছিলাম। তো বাড়িতে যখনই কাজ টাজ হয়, কেউ বাইরে থেকে খাওয়া দাওয়া করে, তখন কিন্তু আমি ওই রকমই সব কেটে কুটে আমি ফ্রিজে রেখে দিই। তো মশলাটা করতে পারছিলাম না, তার জন্য মা কিন্তু সকালে মশলা রেডি করেছিল আর ভাতটা গড়িয়ে দিয়েছিল। আর এই দিকে দেখুন, এই যে আমার হাজব্যান্ড এদিকে মাংস তরকারি বসিয়ে দিয়েছে। তো মাংস হচ্ছে, আর কি কি রান্নাবান্না করি না করি সেইগুলো আপনারা দেখুন কি রান্না করেছি। তো দেখতে থাকুন আমার ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যেহেতু লোকজন খাওয়া দাওয়া করবে, এই জন্য আমার হাজব্যান্ড একদম লাল করে মাংস রান্না করেছে। দেখে কিন্তু ভয়ও হচ্ছিল, আর সত্যি সত্যি ভয়টাও কেমন কাজে লেগে গেছে আমার পক্ষে। আর এই দিকে দেখুন, আমি কড়াইতে অন্য যে তরকারিগুলো হবে সেইগুলো রান্না করে করতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ওই দিন মাছও রান্না করেছিলাম, কেন কি আমি তো আগের ভিডিওগুলোতেও বলেছি, বাবা তো সেই ব্রয়লার মুরগির মাংস খায় না, তাই ওদের জন্য এদিকে মাছ রান্না করছি। আর সেই স্কুল থেকে ফেরার পরে আর কি একেবারে মুখ টুক শুকনো হয়ে গেছে, কেমন কষ্ট হচ্ছিল। আমার যে কষ্ট হচ্ছিল সেটা তো বুঝতেই পারছিলাম, কিন্তু কিছু তো করার নেই, রান্নাবান্না না করে তো আর উপায় নেই। যখন শরীর খারাপ শুরু হয় সত্যি সত্যি এরকমই মনে হয়। তো সবারই এভাবে, মেয়েরা বিশেষ করে যত কষ্ট হোক সংসারের এই হালগুলো সাধারণত খুব সহজেই ছেড়ে দেয় না, খুব কঠিন অসুখ ছাড়া। তো যাই হোক, আমারও তো মাঝে মাঝে মনে হয় আমি যদি সত্যি সত্যি একেবারে ঘরের পুরো গৃহবধূ হতাম তাহলে হয়তো আমার এত কষ্ট হতো না। ঘরে বাইরে দুদিকে সামলাতে সত্যি মাঝে মাঝে খুব হিমশিম খেয়ে যাই, কিন্তু কিছু তো করার নেই। একার সংসার, বয়স্ক শাশুড়ি মা, সেই বা কত করবে। তো সব দিক সামলানো হচ্ছে আমাদের একমাত্র দায়িত্ব, কর্তব্য।
তো এই যে আমি কি রান্না করছি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, কি কি আজ রান্না করলাম দেখুন। এই যে মাংস হয়েছে, আর এইদিকে হয়েছে ডাল, মসুরের ডাল, এখানে হয়েছে একটা আলু বেগুন সব কিছু দিয়ে সবজি দিয়ে তরকারি চচ্চড়ি। এইদিকে এখানে হয়েছে আমার ছেলের জন্য মাংস আলাদা লঙ্কা ছাড়া, আর এইদিকে হয়েছে মাছের ঝোল। তো এইদিকে হয়েছে মাছের ঝোল, তো মা বাবা মাংস খাবে না ওই জন্য মাছ হয়েছে। আর এখানে হয়েছে চাটনি, আর এই যে হাঁড়িতে করে ভাত। তো এই আজকে এই সব রান্না বান্না করেছি, এই যে দেখুন।
তো সেই শনিবার খাওয়া দাওয়ার পরেই আমার একটু শরীরটা খারাপ করছিল, তাও আমি ছেলেকে আনতে গেছিলাম। তো এসে সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পরে আমার কিন্তু হয়ে গেছিলো একশো চার জ্বর, আর ছিল সাথে অসহ্য পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, আর মনে হচ্ছিল যেন আমাকে কেউ অনেক মেরেছে, তার জন্য সারা শরীর একেবারে ব্যথা। তো সেই তোষক লেপ টেপ পেতে শুয়েছিলাম, তাও মনে হচ্ছিল কেউ মেরেছে এত যে, আর সেগুলোও খুব কঠিন মনে হচ্ছে, খুব নরম বিছানায় ঘুমাতে ইচ্ছা করছিল। তো যাই হোক, সেই দিন থেকে একেবারে বুধবার পর্যন্ত আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। তো বুধবার স্কুল যাওয়া থেকে শুরু করে আমি অনেকটা ভালো আছি, আজ অনেকটাই ভালো আছি। তো আমাকে কিন্তু বাইরে গিয়ে ডাক্তার দেখাতে হবে, আলট্রাসোনোগ্রাফি করতে হবে, তো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
তো এই যে দেখুন বিকেলের কাজকর্মগুলো সেরে আমি কিন্তু আমার ছেলেকে টিউশনের থেকে আনতে যাচ্ছি। প্রচুর মেঘ করেছে আমাদের এদিকে, বাজ পড়ছে, ওই জন্য ওর বাবা বাড়িতে নেই, তাই জন্য আমি যাচ্ছি ছেলেকে আনতে, নিয়ে আসি, কেন কি একা আসবে তো ওই জন্য আমি যাচ্ছি আনতে আর কি। তো আপনারা দেখতে থাকুন।
এই যে দেখুন আমার বাড়ির চারপাশের গ্রামের যে সুন্দর মনোরম পরিবেশ, তো সেটাই আপনারা দেখুন।
তো সেই যে ছেলেকে আনতে যাচ্ছি তখনও কিন্তু বুঝতে পারিনি, একটু আধটু গা হাত ব্যথা করছিল, মাথা যন্ত্রণা করছিল, কিন্তু চোখে মুখে এতটা ছাপ ছিল না। তো সন্ধ্যে দেওয়ার পরে একেবারে শরীরের মধ্যে যেন কালবৈশাখী ঝড় বয়ে গেল।
হুম।
তো আমার কিন্তু শরীর খারাপ হয়, তো বিকেলে হলে আমি কিন্তু সকালবেলা ভালো হয়ে যাই। আর রান্নাটা তো করতে অবশ্যই পারি, কিন্তু এইবারে পারলাম না। তো আমার হাজব্যান্ডই সব কিছু করেছিল। তো যাই হোক, সুস্থ হয়েছি, এটাই সবচেয়ে বড় কথা, এর থেকে আর বড় কিছু হয় না। তবে একেবারে যে সুস্থ হয়ে গেছি এমনটা নয়, মানসিক অবস্থাটাও ভালো না যতক্ষণ না আলট্রাসোনোগ্রাফি করছি। তো যাই হোক, আমার শরীর খারাপ সম্পর্কে আপনাদের জানিয়ে দিলাম। আর এইদিকে দেখুন, আমি যে ছেলেকে নিয়ে আসছিলাম টিউশন থেকে, এই যে গ্রামের মাঠের চারপাশের যে ভিউটা সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের গ্রামের রাস্তা ঢালাই হবে, ওই কারণে জেসিবি এসছে, ওইটা আমার ছেলে দেখবে বলে ওখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। তো এই যে দেখুন চারপাশটা কত সুন্দর, একেবারে মনোরম দৃশ্য, তো দেখার মতো। এই যে এখন পুরো আমরা বাড়িতে ঢুকে গেছি মা ছেলেতে মিলে। আর আমার ছেলে তো দেখুন কি ঠেলাঠেলি টানাটানি করছে আমাকে। তো সেই সন্ধ্যা হওয়ার আগে এরকম মেঘ করেছিল, তাই আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ভিডিওটিতে নতুন দেখছেন তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা।